বাংলাদেশের ওপর প্রভুত্ব করা জনগণ মেনে নেবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকত উল্লাহ বুলু। দুপুরে Cumilla Shilpokala Academy তে বিএনপির এক সভায় তিনি এ মন্তব্য করেন। তিনি আরও বলেন, শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman যে SAARC গঠন করেছেন, সে SAARC এর আলোকেই এই উপমহাদেশের রাজনীতি চলবে বলে বিএনপি আশা করে।
দেশের যে সংকট, এই সংকটে আমরা সবাই ঐক্যবদ্ধ, সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে, ভারত একটি বৃহৎ প্রতিবেশী দেশ, আমরা চাই Ziaur Rahman যে SAARC গঠন করেছেন সে SAARC এর আলোকে এই উপমহাদেশের রাজনীতি চলবে। আমাদের সাথে কারো বৈরিতা নেই, আমাদের সাথে সবার বন্ধুত্ব থাকবে, কিন্তু আমাদের উপর কেউ প্রভুত্ব করবে বাংলাদেশের মানুষ এটা মেনে নেবে না।